নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানী ইউনিয়নের খালিশপুর গ্রামে SM ইউসুফকে মারধর ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিকালে চৌমুহনী প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী SM Yusuf জানান, ইউসুফের সাথে পূর্ববিরোধের জের প্রতিবেশী মাসুদ খন্দকার পুত্র মোহাম্মদ আরাফাত, আব্দুল কাদের নিশান, আব্দুল কাইয়ুম ওপি, মৃত সাইফুল্লাহ, আবুল কাশেমের পূর্ব বিরোধ ছিল। এর জের ধরে গত বছর 15 নভেম্বর মোহাম্মদ ইউসুফ তার মাছের খামারে যাওয়ার সময় আরাফাত সহ আরও কয়েকজন তার উপর হামলা চালিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যার চেষ্টা করে। এ সময় তার কাছে নগদ 12,000 টাকা লুটপাট করে নিয়ে যায় সন্ত্রাসীরা। পরে স্থানীয়রা ইউসুফকে গুরুতর অবস্থায় উদ্ধার করে নোয়াখালী সদর হাসপাতালে চিকিৎসা ভর্তি করে। এ ঘটনায় ইউসুফ বাদী হয়ে থানায় মামলা করলেও পুলিশ মূল আসামিদের বাদ দিয়ে আদালতে চার্জশিট দেয়। পরে তিনি নারাজি দিলে আদালত ডিবি পুলিশকে পুনঃ তদন্তের নির্দেশ দেন। বর্তমানে মামলা তুলে নিতে বিবাদীরা ইউসুফ ও তার পরিবারের সদস্যদের নানাভাবে হুমকি দিচ্ছে। তাই তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচার ও জীবনের নিরাপত্তা চেয়েছেন। এ বিষয়ে কথা বলতে অভিযুক্তদের কাউকে পাওয়া যায়নি। মোবাইলে কল করলেও বন্ধ পাওয়া যায়।
খাই ফেলাইব, আমার মাইর দিয়ে টোকায়। তোরা তোকে বাপের যদি চালাইতে না আব্দুল কাদের নিশান।